শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আজকে অনেক দিন বাদে তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো স্নান করে চলে এসেছি। আর আজকে দেখো স্নানের পরে কিন্তু একটু অন্যরকম লাগছে, কারণ আমি আজকে গলায় দিয়েছি কাঠের মালা। এটাও যে দিয়েছি তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে আজকে আমার গুরুদেব আসবে, তো সেই জন্য অন্য অন্য সময় তো কাঠের মালাটা আমি দিই না, গলায় লেগে যায় আর কি। তো সেই জন্য ভালো লাগে না এরকম নয়, আমার গলাতে একটু মালাটা টাইট হয়, তো সেই জন্যই আর কি দেওয়া হয় না। তো আজকে যেহেতু গুরুদেব আসবে সেই জন্য স্নান করার পরেই কিন্তু আমি কাঠের মালাটা আগে প্রণাম করে গলায় পরে নিয়েছি। আর তারপরে এদিকে বিছানাপত্র প্রচুর প্রচুর কাজ আছে আজকে। তোমাদেরকে একটাই কথা বলবো যে আমার সাথে থেকো আর ভিডিওটাকে পুরো ওয়াচ করো। তো চলো এইদিকে দেখো আমি আজকে একটা নতুন বেড কভার বিছিয়ে নিচ্ছি। অন্যান্য দিন তো মনে করো যেগুলো আমাদের পাতা থাকে সেগুলো নতুনই রয়েছে, কিন্তু তারপরেও না ভালো লাগে না, সেই কারণেই নতুন বেড কভারটা বিছিয়ে নিচ্ছি। তাতে ঘরটাও একটু সুন্দর লাগবে আর কভারটাও নতুন লাগবে, তাই না? তো চলো আরও অনেক অনেক কাজ আছে, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন আছো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তাদেরকেই বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওর পাশে থেকো, সবাই একটু ভালোবাসা দিও। তো চলো ওইদিকে কিন্তু বিছানা কাভারটা একদম পুরো রেডি। আর এই দিকে সোফার কাভারটা কিন্তু একই রয়েছে, কারণ আমাদের কাছে সোফার কাভার নেই, মানে আরেকটা আর কি নেই। তো যেটা ছিল সেটাই আমি সুন্দর করে সকালে, খুব সকালে উঠেই কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে একদম উজালা দিয়ে দিয়েছি। তো সেটাই আর কি এখন পেতে নেব। আর এইদিকে দেখো আমার বর আর কি তো গেছে বাজারে, কি আনবে বুঝতে পারছি না, কারণ গুরুদেব আবার বলছে যে গুরুদেব মাংস খাবে না, মানে কোনো মাংসই খায় না, শুধু মাছ খায়, মাংস ডিম কিছুই খায় না। তো কি কি মাছ আনবে সেটাও বুঝতে পারছি না। তারপর আবার আমাকে আবার রান্নাঘরে যেতে হবে। এদিকে তো রান্নার অনেক আয়োজন করতেই হবে, কারণ আজকে না হলেও 10-15 জন তো লোক হবেই, সেই রান্নাগুলোও কিন্তু আমাকে একাই করতে হবে। তো সেই কারণেই আজকে অনেক সকালে উঠেছিলাম। সকালে উঠে অনেক কাজ করা হয়ে গেছে, আর যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি। এইদিকে দেখো পুরোপুরি একদম গোছগাছ শেষ। আর এদিকে বাবান টিভি দেখছিল শুয়ে শুয়ে। আর দেখো সোফাটাকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, এটাই আমার রাজপ্রাসাদ। তোমরা যারা বলো যে এত ছোট বাড়ি কি রাজপ্রাসাদ হতে পারে, হ্যাঁ বন্ধুরা, আমার কাছে এই ছোট্ট বাড়িটাই কিন্তু রাজপ্রাসাদ। কারণ যাকে আমি ভালোবাসি সে হলো আমার রাজা। তাই এই ছোট্ট বাড়িটাই রাজার রাজপ্রাসাদ মনে ভেবে আমি কিন্তু গোছগাছ করে রাখি। তো যাই হোক, এইদিকে দেখো আমার রান্না করা হয়ে গেছে। কি কি মেনু আছে দেখো, এদিকে ভাত, আর এটা হচ্ছে লাল শাক ভাজি, আর এইদিকে রয়েছে বেগুন ভাজি, আর তার সাথে কুমড়ো ভাজি আছে, তার সাথে লঙ্কাও আছে, আর এখানে আছে ডাল, আর এই দিকটাতে রয়েছে দেখো ইলিশ মাছ ভাপা, মানে ইলিশ ভাপা, আর তার নিচেও কিন্তু ভাত রয়েছে, সেগুলো আর কি বাসমতি ওদের জন্য আনা হয়েছে, গুরুদেবের জন্য। আর এইদিকে রয়েছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে সবজি আর একটু পাঁপড়, আর তার সাথে রয়েছে দুধ, তার সাথে কিন্তু আমও দেব। তো চাটনিটা করতে আমার সময় হয়নি, চাটনিও করা উচিত ছিল, কিন্তু আমি একা হাতে আর পেরে উঠিনি, সেই জন্য আর কি চাটনিটা করা হয়নি। আর এইদিকে কিন্তু স্যালাডও আছে। আর এই দেখো খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা দিয়েই কিন্তু আমাদের গুরুদেব এসেছিল। তা গুরুদেব বলছে যে মা চলো তাহলে একটু ঘুরে আসি, খাওয়া দাওয়া হয়ে গেছে এদিকে, আর অনেক কাজ কিন্তু পড়ে আছে। তো যাই হোক, গাড়ি করে একটু ঘুরতে গেলাম। তো দেখো এসেছি কোথায়, খুব সুন্দর একটা প্লেস। পেছন দিকটা যে দেখতে পাচ্ছ সেখানে কিন্তু একটা ছোট মতো পার্ক রয়েছে। আর এই যে এই দিকটা, এখানটা খুব বড় একটা, মানে কি বলবো, এটা হচ্ছে খুব বড় নদী আর কি যাকে বলে। তো এখান থেকে কিন্তু জল ছাড়া হয়, মানে জলের বাঁধ দেওয়া আছে এখানটাতে। আর এইদিকে খুব সুন্দর জায়গাটা, কিন্তু খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। আর এদিকে দেখো সবুজে সবুজ। এইদিকে হচ্ছে আমরা যখন যাচ্ছিলাম তখন তোমাদের দাদাভাই দেখলো যে ওখানে একটা মাছ বিক্রেতা বসেছে, এই নদীরই নাকি মাছ, তো সেখানে আবার মাছ নিতে যাচ্ছে। তো এই যে দেখো আমরা এই কয়েকজন, আর সামনে আছে আমার গুরুদেব আর তার সাথে একটা দাদাভাই। তো তারাও ওদিকে আলাদা আলাদাভাবে ঘুরছে আর আমরাও এদিকে আলাদা আলাদাভাবে ঘুরছি। তো যাই হোক, মাছ টাছ নেওয়ার পরে দেখো বাড়ির দিকে রওনা হয়েছি। আর বাড়িতে এসে গুরুদেব বাবা বলছে যে চা খাবে, তো সবার জন্যই চা করছি। তো চাটা খেয়ে তারপর নাকি বাড়ি যাবে। আর এখানে আমি চা করছি, আর বাইরে কিন্তু গুরুদেব বাবা আর হচ্ছে সবাই কিন্তু বসে গল্প করছে। সত্যি বলতে কি বলো তো বন্ধুরা, আমি এই ছোট বাড়িটাতেও খুব হ্যাপি আছি। সবাই বলে না, অনেক বড় বাড়িতেও কিন্তু সুখ থাকে না, ছোট বাড়িতেও কিন্তু সুখ থাকে। অনেক সময় দেখবে অনেক বড় ফল খাবে, সেটা কিন্তু মিষ্টি হবে না, ছোট একটা ফল খাবে, সেটা কিন্তু খুব মিষ্টি হয়। তেমনই আমার ব্যাপারটা, অনেক বড় বাড়ির কোনো দরকার নেই। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, আমাকে যেন সবসময় এরকম সুখে হাসি খুশিতে থাকতে দেয় এই বাড়িটাতে। এটাই আমার রাজপ্রাসাদ, আর এখানেই আমি এখানকার রানী। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে like, comment, share করো। আর যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে দেখো, আমি কিন্তু শাড়িটাও কিন্তু এখনও চেঞ্জ করিনি, কারণ ওই যে গুরুদেব বাবা চা খাবে, তারপর বেরোবে, তো একেবারেই বিদায় দিয়ে তারপরে আমি শাড়িটা চেঞ্জ করে নেব। তো চলো, আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে like, comment, share করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো। টাটা।